আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি পেশোয়ারি বিফ রান্না। এখন অনেকেই এই খাবারটি অনেক পছন্দ করে খাচ্ছেন, আবার অনেকেই খেতে চাচ্ছেন। তাই আজ অথেন্টিক পেশোয়ারি বিফ রান্না আসলে কেমন করে করতে হয় এবং এটি খেতে আসলে কেমন তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক।
এখানে গরুর মাংস নিয়েছি আমি, আপনারা চাইলে এটা মাটন দিয়েও করতে পারেন, তবে গরুর মাংসের এরকম পায়ের দিকের টুকরাগুলো এটার জন্য, এই রেসিপির জন্য প্রযোজ্য। অথেন্টিকভাবে যদি আপনারা এটা করতে চান তাহলে এই টুকরোগুলো অবশ্যই একটু দেখে নেবেন। আমি এখানে একটু বেশ বড় সাইজ করে নিয়েছি। আর অবশ্যই মাংসে যেন তেলটা থাকে, যেহেতু এখানে এক্সট্রা কোনো তেল ব্যবহার করা হবে না। এই তেল আর এই নলির অংশগুলো যদি নেওয়া হয় তাহলে মাংসটা অনেক জুসি হবে। ওকে, এই মাংসগুলোকে আমি প্রথমে একটু লবণ দিয়ে মেরিনেশন করে রাখবো। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু সাইডে রাখছি। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি আমরা পেশোয়ারি বিফে কি কি অ্যাড করব। এখানে কোনো বাটা মশলাই আমি অ্যাড করব না। আমি এখানে নিয়েছি আস্ত পেঁয়াজ তিনটা, আর অনেক বড় সাইজের একটা রসুনকে আমি এভাবে নিয়েছি। আপনি চাইলে গোটাও দিতে পারেন, তবে ভেতরে পোকা থাকার সম্ভাবনা থাকে, একটু খেয়াল করে নেবেন। তারপরে এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, মাঝখানে কেটে নিয়েছি। তারপর নিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই বোম্বাই মরিচটা ইউজ করতে পারেন, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপরে এখানে রাখছি গোটা কয়েকটা আলু। তারপরে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আদা আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি। আর যেটা অবশ্যই লাগবে, এটা ছাড়া অন্য কোনো গরম মশলার কোনো আইটেম এখানে যায়নি, শুধুমাত্র এখানে আমি কালো গোলমরিচটা নিয়েছি, এটা এক চামচ পরিমাণ নিলেই হবে। এবার চলে যাচ্ছি চুলায়। প্রথমে আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি।
আমি ফ্লেভারের জন্য মাংসগুলোকে প্রথমে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। এবার একে একে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিচ্ছি।
সুন্দর জুসি এবং এগুলো একদম সফট হয়ে গেছে। আসুন এবার সার্ভ করে দেখাই।
তবে এই খাবারটি যারা একটু তেল মশলা খেতে কম পছন্দ করেন তাদের জন্য অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে। আমার মতো যারা একটু ভুনা ভুনা অথবা মশলাদার খাবার খেতে চান বা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা ভালো নাও লাগতে পারে। যেমন আমার কাছে, আমি এটাকে দশে পাঁচ দেব, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। তো রান্নাটা তো খুবই সহজ, আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।